বুধবার রাতে কলকাতার এক বেসরকারি হাসপাতালে প্রয়াত হন ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত। বিধায়ক সুরজিৎ দত্ত রামনগর এলাকার মানুষের কাছে সুনুদা নামেই পরিচিত ছিলেন। ওনার প্রয়াণে শোক প্রকাশ করেছেন অনেকে। ওনার মৃত্যুর খবর পেয়ে বুধবার রাতেই কলকাতার বেসরকারি হাসপাতালে ছুটে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। রাজ্যের বাইরে থাকায় তিনি রাজ্যে আসতে পারেননি। তবে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রতিমা ভৌমিক বলেন, যার দরজা চিরদিন সাধারণ মানুষের জন্য খোলা থাকত, তিনি চিরনিদ্রায় চলে গেছেন। একজন জননেতা কিরকম হতে হয় তা সুনুদা প্রমাণ করে গেছেন।
আমিও দলের কাজে কলকাতা রয়েছি। গতকালকে রাত্রে অমৃতে ওনার হসপিটালে আমি গেছি, পরিবারের সঙ্গে দেখা করেছি। রাজ্যে আমি নেই, কিন্তু বাইরে থেকে অনুভব করছি গোটা রাজ্যের মানুষ মনে করছে যে আমাদের পরিবারের একজন ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে গেছে।
প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, বিধায়ক সুরজিৎ দত্তর প্রয়াণে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তিনি প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের আত্মার সদ্গতি কামনা করেন এবং ওনার পরিবার পরিজনদের সমবেদনা জানান।
এই যে কাজ উনি করে গেছেন, আমি মনে করি ৭ রামনগরের বাসীর এবং এই ত্রিপুরা রাজ্যেরও একটা অপূরণীয় ক্ষতি রাজনৈতিক মহলে হয়েছে। আমি ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।
সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী জানান, প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের যথেষ্ট জনপ্রিয়তা ছিল। ওনার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি ওনার পরিবার পরিজনদের উদ্দেশ্যে সমবেদনা জানান।
মানুষের মধ্যে খুবই গ্রহণযোগ্য ছিলেন, মানে গ্রহণযোগ্যতা ছিল ওনার, জনপ্রিয়তা ছিল। আমি তার এই মৃত্যুতে, প্রয়াণে গভীর শোক প্রকাশ করছি এবং তার পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
অপরদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, জাতীয়তাবাদী আন্দোলনের একজন অগ্রণী নেতা ছিলেন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত। সমগ্র রাজ্যে একজন জনদরদি মানবিক মুখ হিসেবে পরিচিত ছিলেন তিনি। ওনার অকাল প্রয়াণে শোক প্রকাশ করেন আশিস কুমার সাহা এবং ওনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান।
দীর্ঘ সময় সেবা করে গেছেন। আমরা ওনার অকাল প্রয়াণে দলের পক্ষ থেকে ওনার এই পরলোক গমনে শোকাহত।
প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে এই দিন বিধায়ক সুদীপ রায় বর্মনও শোক প্রকাশ করেন। এছাড়াও আরও অনেকে এদিন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে শোক প্রকাশ করেন। তবে সকলে এদিন স্বীকার করেন, বিধায়ক সুরজিৎ দত্তের অকাল প্রয়াণে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। Bureau report, News Today.